अरे यार, एक रात की है, नई नई मिसालें बना आसानी आसानी।
দর্শক, গত রাতে পাকিস্তান মিসাইল এবং ড্রোন দিয়ে ভারতের 15টা শহরে অ্যাটাক করতে চেয়েছিল, কিন্তু ভারতের যে এয়ার ডিফেন্স রয়েছে সেই ছককে বানচাল করে দিয়েছে। তার মানে অ্যাটাক করতে এসে পাকিস্তান কার্যত চিৎপটাং। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে সরকারি ভাবে এটা বলা হয়েছে, যেখানে কোন কোন শহরকে টার্গেট করা হয়েছিল সেই সব শহরের নাম উল্লেখ করা হয়েছে। শহরগুলো হচ্ছে এগুলো, দেখুন, জম্মু কাশ্মীরের 3টে, পাঞ্জাবের 1 2 3 4 5 6 7, 7টা, চণ্ডীগড়, আর রাজস্থানের 3টে এবং গুজরাটের একটা ভুজ। এই সব হচ্ছে শহর। তার মানে যদি ম্যাপটা দেখাই, দেখুন পাকিস্তান বর্ডার এলাকার যেসব রাজ্য রয়েছে, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাট, এই চারটে যে রাজ্য রয়েছে সীমান্তবর্তী এলাকা, এই চারটে রাজ্যের চণ্ডীগড়টাকে নিলে মোট 15টা শহরকে টার্গেট করা হয়েছিল মিসাইল এবং ড্রোন দিয়ে অ্যাটাক করার, কিন্তু একটাও সফল হতে পারেনি পাকিস্তান। এয়ার ডিফেন্স যেটা রয়েছে ভারতের, যে সিস্টেম রয়েছে, তার মাধ্যমে সবকে ডিটেক্ট করে সেগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। একটাও সফল হয়নি পাকিস্তান। 15টা শহরকে টার্গেট করা হয়েছিল, বদলা নেবে, বদলা নেবে পাকিস্তান। মানে ভারত তো প্রত্যাঘাত করেছে, তার বদলা নেবে। প্রধানমন্ত্রী গত রাতেই বলেছেন, আমরা একেবারে বুঝে নেব, জবাব দেব। এই তো জবাব দিতে চাওয়া হয়েছিল। তো মানে 15টা শহর ভারতের টার্গেট করা হয়েছিল, আর একটাতেও সফল হতে পারেনি পাকিস্তান, সবগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। ভারতের এয়ার ডিফেন্স যে সিস্টেম রয়েছে ডিটেক্ট করা এবং সেগুলোকে নিষ্ক্রিয় করা, সেটা করে দিয়েছে। এই তো হচ্ছে পাকিস্তানের অবস্থা। বদলা নেবে, বদলা। চেষ্টা করে যাও, আরো সব চেষ্টা করে যাও, ভারতের যা সব আছে সেটাও বুঝতে পারবে। এখন ভারতের এই যে এয়ার ডিফেন্স, মানে ডিটেক্ট করা, যে ওদিক থেকে কিছু এলে সেটা কোন দিক দিয়ে আসছে, কিভাবে আসছে, সেটাকে চিহ্নিত করা এবং সেটাকে সঙ্গে সঙ্গে নিষ্ক্রিয় করা, এই যে সিস্টেম ভারতের, এটা তো পাকিস্তান, আমি জানি না তারা জানে কিনা, এখন তারা বুঝছে, এখন তারা বুঝছে যে এত চেষ্টা করছি ড্রোন দিয়ে, মিসাইল দিয়ে, আর ওখানে কিছু করতে পারছি না, কোনো অ্যাটাক মানে করতে পারছি না। ওরা আমাদের এখানে এসে হামলা করে দিয়ে চলে গেল, আর আমরা এখান থেকে পাঠাচ্ছি, কিছুই করতে পারছি না, সবকে নিষ্ক্রিয় করে দিচ্ছে ভারত। নিশ্চয়ই ভাবছে, নিশ্চয়ই ভাবছে, ভাবতে হবে, না হলে ভুগতে হবে, ভুগতে হবে। এরই মধ্যে যেটা হয়েছে পাকিস্তানে, সেটা হচ্ছে যে লাহোর এলাকাতে একটা ড্রোন হামলা হয়েছে বা একটা বিস্ফোরণ হয়েছে। আর রাওয়ালপিন্ডিতে ওখানে মানে ক্রিকেট স্টেডিয়াম রয়েছে, সেখানেও একটা ড্রোন হামলা হয়েছে। সেটা নিয়েও ওখানকার লোকজনদের মধ্যে আমি দেখছিলাম খুবই উদ্বেগের বিষয়। আমি দর্শক দেখাতে পারি, এটা হচ্ছে স্টেডিয়াম, রাওয়ালপিন্ডি স্টেডিয়াম। ওখানে ম্যাচ হওয়ার কথা ছিল আজকে, যেটা আমি জানতে পারছিলাম। তো সেখানে ওই এলাকাতে হামলা হয়েছে, ড্রোন হামলা, ফলে ম্যাচ তো মোটামুটি বাতিল মনে হচ্ছে। তো এটা হয়েছে। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে লাহোর এলাকাতে একটা বিস্ফোরণ ঘটানো হয়েছে। ফলে ভারত কিন্তু তাদের কাজগুলো করে যাচ্ছে। অপারেশন সিন্দুর সেটা তো হয়েইছে, তারপরে ভারত যেমন ডিফেন্স করছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে তাদের কাজটাও কিন্তু ভারত করে যাচ্ছে। এবং এটাও খবর, পাকিস্তানের যেসব ট্র্যাকিং সিস্টেম আছে, এয়ার ডিফেন্সের ট্র্যাকিং সিস্টেম, সেগুলোকেও সব নস্যাৎ করে দিচ্ছে ভারত, মানে ভেঙে দিচ্ছে, নিষ্ক্রিয় করে দিচ্ছে, ইনঅ্যাক্টিভ করে দিচ্ছে। ফলে ভারত যখন মানে এয়ার দিয়ে কিছু অ্যাটাক করবে, সেটাকে ডিটেক্ট করা এবং তারপর সেটাকে নিষ্ক্রিয় করা, এটা কিন্তু পাকিস্তান আর সহজে করতে পারবে না। সিস্টেমটাকে কোলাপস করে দিচ্ছে। তার মানে কি বুঝছেন দর্শক, ভারতের এই মুহূর্তে এয়ার ডিফেন্স যা রয়েছে, সেখানে পাকিস্তান হামলা করতে এলে সেটাকে ডিটেক্ট করা এবং নিষ্ক্রিয় করা। আর ভারত যেটা করবে সেটা যাতে ডিটেক্ট করতে না পারে, তার যে সিস্টেম রয়েছে ডিটেক্টর হিসেবে, সেগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়া, নষ্ট করে দেওয়া। ফলে আক্রমণ মানে প্রত্যাঘাত আবার নতুন করে করতে গেলে সেটা সহজ হবে, সেটা সহজ হবে, সেটাই তো হচ্ছে। আর পাকিস্তান তাকিয়ে তাকিয়ে দেখছে। আমি দেখছিলাম পাকিস্তান আর্মির একজন, যিনি ওই প্রথম দিনে প্রেস মিট করেছিলেন, তিনিও কিন্তু স্বীকার করেছেন যে ড্রোন হামলা হয়েছে বলে। মানে অপারেশন সিন্দুর ওটা তো হয়েইছে, তারপর আরো যেসব ড্রোন হামলা হয়েছে সেটা দেখছি উনি স্বীকারও করেছেন। উনি কি বলেছেন দর্শক আপনাদেরকে একটু শোনাই, তারপরে ব্যাখ্যাতে আসছি।
In Urdu also on what's happening right now. गुज़श्ता रात 7 और 8 मई को हिंदुस्तान ने अपनी जारी शुदा जारहियत में पाकिस्तान की फजाई हदूद को दोबारा वायलेट करते हुए हैरोप ड्रोन्स मल्टीपल लोकेशंस पे भेजे। पाकिस्तान की आर्म फोर्सेस जो कि इंतहाई अलर्ट हैं, हाई स्टेट ऑफ विजिलेंस पे हैं, उन्होंने अभी तक 12 इन हैरोप ड्रोन्स को न्यूट्रलाइज कर चुकी हैं, जो कि मल्टीपल लोकेशंस पे उनका जो डेबरी है वो इस वक्त कलेक्ट किया जा रहा है। ये जो लोकेशंस हैं ये लाहौर में हैं, गुजरांवाला, चकवाल, रावलपिंडी, अटक, बहावलपुर, मियानो, छोर और कराची के पास। इस वक्त जैसे हम बातचीत भी कर रहे हैं, इनका डेबरी मुख्तलिफ लोकेशन में कलेक्ट किया जा रहा है और आप स्क्रीन पे इसके डेबरी को हैरोप ड्रोन्स के देख भी सकते हैं।
স্বীকার করছে ওখানকার সেনা, ড্রোন হামলা হচ্ছে, স্বীকার করছে, ওরা নাকি নিষ্ক্রিয় করছে বলছে, কিন্তু আমরা তো ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছি, আমরা তো ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছি। কিন্তু একটা বিষয় যেটা গতকাল থেকে বলে আসছে ভারত, যে ভারত কিন্তু জঙ্গি হামলার মানে জঙ্গিদেরকে নিষ্ক্রিয় করার চেষ্টা করছে, জঙ্গিদের যেসব জায়গা রয়েছে ট্রেনিং সেন্টার সেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। মোদ্দা কথা, জঙ্গিবাদ, জঙ্গিপনাকে নষ্ট করতে চাইছে ভারত, এটা হচ্ছে ভারতের উদ্দেশ্য। আর পাকিস্তান কি করছে? সাধারণ মানুষকে মারার জন্য ড্রোন পাঠাচ্ছে এবং সেনা ছাউনিগুলোকে অ্যাটাক করার জন্য ড্রোন পাঠাচ্ছে। এই যে যেসব শহর বলা হচ্ছে, এই যে শহরের নামগুলো আমি দর্শক আপনাদেরকে দিয়েছি, ধরুন জম্মু কাশ্মীরের 3টে, পাঞ্জাবের 7টা, চণ্ডীগড় একটা, ওটা তো মানে দুই রাজ্যের রাজধানী জানেন এবং কেন্দ্রশাসিত অঞ্চল, তারপরে রাজস্থানের 3টে এবং গুজরাটের একটা। এগুলো তো সব মোটামুটি সেনা ছাউনি, সেনা ছাউনি, ক্যান্টনমেন্ট শহর। ওরা এইগুলোকে অ্যাটাক করার চেষ্টা করছে। কিন্তু দেখুন, ভারত যে আক্রমণটা করেছে সেখানে কিন্তু একটাও পাক সেনা ছাউনি, পাক মানে এরকম আর্মি মানে যেগুলো আছে আর কি, সেগুলোকে কিন্তু একটা তো অ্যাটাক করেনি। চাইলে কিন্তু করতে পারতো, চাইলে করতে পারতো। রাওয়ালপিন্ডিতে সেনা ছাউনি মানে যা রয়েছে পুরো উড়িয়ে দিতে পারে ভারত, কিন্তু একটাও করেনি। ভারত যেটা করেছে, ভারতের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে জঙ্গিবাদকে নিকেশ করা, শেষ করা। সেই জন্য তারা ওইসব সেন্টারগুলোকে চিহ্নিত করে নষ্ট করেছে। আর পাকিস্তান করছে সাধারণ মানুষকে মার, জানেন আপনারা গুলি চালিয়েছে পুঞ্চ এলাকাতে, সাধারণ মানুষকে গুলি চালিয়ে মারছে। এই আবার কি, সাধারণ মানুষকে মারছে, অনেক বাচ্চা মহিলা তাদেরকে মেরেছে পুঞ্চে, অনেকজনকে মেরেছে, তারও বদলা হবে। প্রায় 15-16 জনকে মারা হয়েছে।
মহিলা বাচ্চাদেরকে। এর বদলাও হবে, গুলি করেই আবার কি। হ্যাঁ, ভারত তো জঙ্গিবাদকে নষ্ট করার জন্য কাজ করছে, ভারত তো জঙ্গিবাদকে নষ্ট করার জন্য কাজ করছে, আর তোমরা কি করছো? সাধারণ মানুষকে মারছো, না হলে আবার সেনা ছাউনিগুলোকে অ্যাটাক করার চেষ্টা করছে। তো ভারত মনে করলে সেনা ছাউনি অ্যাটাক করতে পারে না, অ্যাটাক করতে পারে না। এখনো তো ওই পর্যায়ে যায়নি, শুধু কিছু ডিটেক্টর, এয়ার ডিফেন্সের এগুলোকে নিষ্ক্রিয় করার চেষ্টা করছে, কারণ জঙ্গির যে সেন্টারগুলো আছে সেগুলোকে তো নষ্ট করতে হবে, তো সেই জন্য যাতে করে ডিটেক্ট করে ওই ছকটাকে তারা নষ্ট করতে না পারে, টার্গেটটাকে। কিন্তু এখনো সেনা ছাউনিকে আক্রমণ করা এটা তো কিন্তু করছে না, কিন্তু ওরা এইসব শহরে পাঠাচ্ছে যেগুলো সেনা ক্যান্টনমেন্ট, মানে সেনা ছাউনি, সেনাদের সব জায়গা, সেসবগুলোকে টার্গেট করা হচ্ছে মূলত, এবং সীমান্তবর্তী এসব এলাকা। বেশি মানে মানে এ করতে যেও না, অজিত ডোভাল পরিষ্কার বলেই দিয়েছেন, অশান্তি বেশি পাকাতে যেও না, অশান্তি বেশি পাকালে তাহলে কিন্তু ভারতও বাধ্য হবে আরো কড়া অ্যাকশন নিতে। যদি বেশি অশান্তি না পাকাও তাহলে থেমে যাও। আর আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে যে জঙ্গিপনাকে নিকেশ করতে, সে তাদের সেন্টারগুলোকে ভাঙতে চাইছি, জঙ্গিগুলোকে মারতে চাইছি, তোমরা তাতে সাহায্য করো, তাহলে তোমরাও ভালো থাকবে, অশান্তিও কম হবে। আর বেশি পাকামো করলে ফিনিশ হয়ে যাবে, এটা বলে দিয়েছেন অজিত ডোভাল, পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। কিন্তু ওরা এখন ড্রোন পাঠাচ্ছে, মিসাইল পাঠাচ্ছে, অ্যাটাক করবে একসঙ্গে 15টা শহরকে টার্গেট, বাপরে বাপ। কিন্তু ভারতের যা ডিফেন্স রয়েছে, এয়ার ডিফেন্স সব বানচাল করে দিয়েছে। এখন ওদিকে হামলা হচ্ছে, সেটা এখন কাঁদতে কাঁদতে মানে স্বীকার করছেন ওখানকার যারা রয়েছেন সেনাবাহিনীর, যে হ্যাঁ আমাদের এই এই সব জায়গাতে হামলা হয়েছে। তো এখন ওরা এসব করছে, করলে আর কি হবে? ভারত তো পুরোপুরি তৈরি রয়েছে, বেশি বড় কিছু করতে গেলে আর আবার বড় শিক্ষা দিতে হবে। এখন শুধুমাত্র জঙ্গিদের স্থাপনা যেগুলো রয়েছে সেগুলোকে ভাঙার চেষ্টা হচ্ছে। এরপর যদি তোমরা সাধারণ মানুষকে মারো, সেনাবাহিনীকে অ্যাটাক করো, তো ভারত তখনও তো চুপ করে বসে থাকবে না। এখন অপারেশন সিন্দুর হচ্ছে, তখন এটাকে বেশ করিয়ে হয়তো আরো বড় কিছু এগোবে। দর্শক বলবেন, পাকিস্তান যেটা চাইছে কতটা পারবে, কতটা পেরে উঠছে, আর বাংলাদেশ কি দেখছে, কি ভাবছে, কি বলছে, সেটাও বলবেন। যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।